আজকে আমাদের খেপসার অর্ডার আছে, ফুল একটা খেপসার অর্ডার আছে। আর আমাদের এখানে যে ছয়টা আইটেম আরো যোগ হয়েছে বলছি, তার ভিতরে এখানে লুডুসটা দেখাই দেন। এটা হচ্ছে ভেজিটেবল লুডুস। এখানে খেপসা, লুডুস আর ছয়টা যে মেনুগুলো আপনারা কমেন্ট বক্সে দেখতেছেন, এই সবগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। তো আজকে আমরা স্পেশালি খেপসা পাকাবো ইনশাআল্লাহ। ভিডিওটা দেখতে থাকুন, পাশেই থাকুন। এর সাথে কত কত কষ্টের কাম করছি, এটা তো তাই হালকা কাম। খেপসা রান্না করার জন্য যে ম্যাগি মশলাটা ব্যবহার করা হয়।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা চলে আসছি বাঘের নাতি ফুড এন্ড রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
শুনলাম আপনি নতুন একটা রেস্টুরেন্ট খুলছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো এখানে সব থেকে বেশি চলে এমন কোন খাবারের নাম?
এমন খাবার বলতে আলহামদুলিল্লাহ আপাতত আমাদের মোটামুটি সবগুলো চলতেছে, কিন্তু বেশি চাহিদাটা দেখলাম নুডলস, এটা বেশি চলতেছে। খেপসা যারা খাইবেন তারা আগে বলতে হবে আমাকে, মুরগি দেখাবেন, গরু দেখাবেন, খাসি দেখাবেন, যেটা খাওয়া দাওয়া করবেন ওইটা অর্ডারটা আগে দিবেন আমাকে।
অনেক
চামচ দেন এনে আর একটা। এই আইটেমটা আমাদের এখানে বেশি চলতেছে।
দেড়শো টাকা না চারশো গেছে।
ওই কাকা,
খেপসার চাউলটা।
এটা আমার ফারুক কাকার দোকানের সামনে ডাইরেক্ট জাম লাগে গেছিল, ডাইরেক্ট এখান থেকে সব ব্লক ছিল।
আর এখন আমি লাস্ট যেটা, সেটা হলো রসুন দিয়ে দেবো। এটা যদি আমি খেপসার মাঝে দিয়ে দেই, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। যারা প্রবাসে খেপসা খাইছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা খেতে কেমন টেস্ট। এটা এখন আমি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের খেপসা রেডি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখাও ভিতরে, মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে রসুন দুইটা এখন উঠে নেব।
আইয়ো মাশাআল্লাহ, পানি মারো ভাই, কিছু কিছু দাও। تفضل। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এর সাথে কত কত কষ্টের কাম করছি, এটা তো তাই হালকা কাম।
আলহামদুলিল্লাহ, আমাদের রেস্টুরেন্টের কাজটা সম্পূর্ণ কমপ্লিট। আমরা প্রতিদিনই আমাদের রেস্টুরেন্টটা ক্লিন করে রাখি। দেখেন আপনারা, আমাদের রেস্টুরেন্টটা প্রতিদিনই এই সেম একইভাবে আমরা পরিষ্কার করে রাখবো ইনশাআল্লাহ। আর আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে দেখেন আমরা ডেক দেখছি, হ্যাঁ, খেপসার সাহান, আপনার প্রেসার কুকার সবকিছু আমরা ক্লিন করে রাখছি। ঠিক আছে, আমাদের কিচেন রুমটা দেখেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। এখন আমরা রেস্টুরেন্টটা বন্ধ করে দেব, আমরা এখন চলে যাচ্ছি। আমাদের রেস্টুরেন্টটা প্রতিদিন বিকাল চারটা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত খোলা থাকে। এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের মেনুটা পেয়ে যাবেন। আপনারা যারা এই ভিডিওটা ধৈর্য ধরে দেখলেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।